রহমান রহিম আল্লাহ নামে শপথ এ পবিত্র নগরীর নগরীতে তুমি সম্পূর্ণ স্বাধীন আমি শপথ করছি আদি পিতা ও তার পৌরশ থেকে যা সে জন্ম দিয়েছে তাদের আমি মানুষকে এক কঠোর পরিশ্রম দিয়ে পয়দা করেছি এ কথা মনে করে তার উপর কারোরই কোন ক্ষমতা চলে না সে বলে আমি তো প্রচুর সম্পদ উড়িয়ে দিয়েছি সে কি ভেবেছে তার এইসব কর্মকাণ্ড কেউ দেখেনি আমি কি ভালো মন্দ দেখার জন্য তাকে দুটো চোখ দেইনি আমি কি তাকে একটি জুবা ও দুটো ঠোঁট দেইনি আমি কি তাকে ন্যায় অন্যায় দুটো পথ বলে দেইনি কিন্তু সে তো দুর্গম পথ পার হওয়ার হিম্মত দেখাইনি কি জানো সে দুর্গম পথটি কি তা হচ্ছে দাসত্বের সে গোল খুলে মুক্ত করে দিয়া দুর্ভিক্ষের দিনে কাউকে কিছু খাবার দিয়া নিকটতম কোন আত্মীয় এতিমকে আহার পৌঁছানো কিংবা ধুলো লুণ্ঠিত কোনো মিসকিনকে কিছু দান করা অতপর তাদের দলে সামিল হয়ে যারা ইমান আনবে একে অপরকে ধৈর্যের অনুশীলন করাবে এবং একে অপরকে দয়া দেখানোর উপদেশ দেবে সত্যিকার আর যারা অস্বীকার করেছে তারা ব্যর্থ হবে যেখানে তাদের উপরে আগুনের শিখা ছেয়ে থাকবে